শাকিব ভাইয়ের বিপরীতে কাজ করছেন মাহি, তো সিনেমাটা নিয়ে আসলে আপনার এই মুহূর্তে চিন্তা ভাবনাটা কেমন?
আসলে
ওই খবরটা কি আসবে কিনা আবার?
আমি আসলে খুব নিউজটা দেখে খুব সারপ্রাইজ হয়েছি, because আমি নিজেও জানতাম না যে এরকম কিছু একটা কথা হচ্ছে অপর সাইডে অথবা এরকম কেউ আমাকে নিয়ে ভাবছে। সো আমি যখন ঘুম থেকে উঠে নিউজে দেখেছি, সবাই আমাকে মেসেজ করছে, because ওই নিউজটা খুব পপুলার ছিল, সবাই আমাকে খুব মেসেজিং করছিল। সো হলে ভালো হতো, বাট আলটিমেটলি হয়নি। বাট ইন ফিউচারে of course I want to do good works, better works, so I am waiting for the good projects. Web series তো একটা করেছি, সেটা লাস্ট ইয়ারের আগের ইয়ারে অন ইয়ার হয়েছে। ইনশাল্লাহ আরও কয়েকটা কাজের প্ল্যানিং হচ্ছে, যদি ভালো গল্প, ভালো স্ক্রিপ্ট, ভালো টিম হয়, অবশ্যই আমি ইন্টারেস্টেড। আসলে আমি না মানুষ হিসেবে খুব কমফোর্টেবল একজন মানুষ। আমি আসলে এমন না যে কারোর সাথে স্পেশালি কাজ করলে আমি কমফোর্টেবল ফিল করি। আমার কাছে আমার প্রত্যেকটা কোয়ার্টিস সমান, আমি সবার সাথেই কমফোর্টেবল ফিল করি। বাট হ্যাঁ, এটা একটা ব্যাপার আছে যে আপনার যাদের সাথে অনেক লম্বা সময় ধরে কাজ করছি তাদের সাথে তো অবশ্যই অন্যরকম একটা কমফোর্টনেস কাজ করে। যেমন মুশফিকের সাথে আমার অন্যরকম একটা কমফোর্টনেস কাজ করে, because অনেক 3 বছর তো হয়ে গেল almost we are working together. Niloy ভাইয়ের সাথে আমি খুব কমফোর্ট। সো যাদের সাথে লম্বা টাইম ধরে কাজ করছি সবার সাথে comfort, but that doesn't mean যে বাকিদের সাথে আমি কমফোর্টেবল না। আমি আসলে সবার সাথেই খুব কমফোর্টেবল কাজ করতে। আমাদের মানে অভিনয় জগতে আসার পর থেকে যখন আপনি একজন পাবলিক ফিগার হয়ে যাবেন, তখন আপনার ভালোটা নিয়েও মানুষ কথা বলবে, আপনার খারাপটা নিয়েও মানুষ কথা বলবে। Because কথা বলার তো আসলে সবারই সবার জায়গা থেকে রাইটস আছে। এখন আপনি সেটা কিভাবে নেবেন সেটা আমাদের উপর ডিপেন্ড করে। আমি আসলে নেগেটিভটাকে অলওয়েজ পজিটিভলি দেখি, কারণ আমি যখন দেখি যে কেউ আমার নেগেটিভ একটা ব্যাপার নিয়ে কথা বলছে, আমি চেষ্টা করি ওই ভুলটাকে সংশোধন করার। বাট হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু চেঞ্জেসের দরকার আছে। সো I think আমাদেরও কিছু না কিছু চেঞ্জেসের প্রয়োজন আছে, কিন্তু সেটা I think সময়ের সাথে সাথে হয়ে যাবে এবং সবাই মিলে যদি সেটাতে সাপোর্ট করে, I don't think it will take much time. এটা আসলে খুবই মানে দুঃখজনক সত্যি কথা যেটা, because as a human, not as a artist, as a human definitely I don't support it. কেউ যদি ভুল করে সেটার জন্য অবশ্যই তাকে আইনের আওতায় আনা উচিত। আমি নিজে একটা ডিসিশন নিয়ে আমি কিছু একটা করে ফেললাম, আমি এটার পক্ষপাতী না। সুন্দর বাংলাদেশ চাই, যেখানে কোনো মানে ধরেন যে প্রিভিয়াস ব্যাপারগুলো ছিল আগে, এরকম কোনো কিছু আসলে আমরা চাই না। আমরা সবাই চাই, যেমন আমি চাই স্টুডেন্টসরা খুব ভালো করে পড়াশোনা করে ভালো একটা জায়গায় চলে যাক, এবং আমাদের দেশে যেরকম চাকরির অনেক সংকট আছে সেটার উপরে কাজ করা হোক। এডুকেশনের উপরে তো ডেফিনেটলি কাজ করা উচিত, because আজকের যারা এডুকেটেড, মানে এডুকেশন আজকের যারা পড়াশোনা করে বের হবে, ফিউচারে তো ওনারাই আমাদের দেশটা চালাবে, তাই না? সো আমি চাই যে এডুকেশনের জায়গাতে আরও অনেক ফোকাস করা হোক, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে আরও অনেক ফোকাস করা হোক, আমাদের যে বাণিজ্যিক সাইটগুলো আছে সেগুলোতে আরও অনেক ফোকাস করা হোক, এবং হ্যাপি বাংলাদেশ চাই। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এরকম কিছু হয়নি যে আমি কোনো একটা কাজ করতে চেয়েছি সেটা করতে পারিনি।
তবে ভালো স্ক্রিপ্ট যেটা আমি চাই, আমার জায়গা থেকে আমি যেটা বিশ্বাস করি যে আমার প্রফেশনটা আমার পার্সোনাল লাইফ থেকে অনেক আলাদা। কারোর সাথে যদি আমার খুব বন্ধুত্বও থাকে, আমি যে কষ্ট করে কাজ করেছি সেটার মানে পাওনাটা আমাকে পাওয়া উচিত। সো সেই জায়গা থেকে আমি যেটা করি, I always ask for my remuneration in advance because this is my rights and nobody have the rights to take it away from me. So আমি এটাই বিশ্বাস করি যে আপনি যখন কাজ করবেন আপনি এই জায়গাটাতে অলওয়েজই ক্লিয়ার থাকা উচিত, because অনেকে আছে যে একটা, যেমন আমি আগে এই মানে ব্যাপারে খুব উইক ছিলাম যে আমার কাছে মানে আমি কাজ করেছি কিন্তু আমার চাওয়া মানে পাওনা টাকাটা আমার চাইতে খুব লজ্জা লাগতো, বাট আমার কাছে এখন মনে হয় যে না, this is my rights and I should ask for it. So আমি অলওয়েজই এটা কথা বলে নিই যে ভাইয়া দেখেন আমার পে রেমুনারেশনটা আইদার শ্যুটের আগে অর শ্যুটের ডেতে লাস্ট সিনের আগে আমাকে ক্লিয়ার করে দিতে হবে। এটা মানে আমার জায়গা থেকে বললাম আর কি, কোনো ফিমেল অ্যাক্ট্রেস এখন পর্যন্ত আমার দেখা মতো এরকম কিছু হয়নি আমাদের সেটে। বাট হ্যাঁ, এরকম এটা ট্রু যে এরকম অনেক টাইমে হয় যে সম্পর্ক যার সাথে যার বেটার তাকেই হয়তো অনেক টাইমে নেওয়া হয়, বাট I don't think এটা হওয়া উচিত, because এই জায়গাটা আসলে ওপেন থাকা উচিত। প্রত্যেকটা আর্টিস্ট, ভালো আর্টিস্ট যারা, প্রত্যেকের সুযোগ থাকা উচিত কাজ করার, এবং আমিও আসলে এটাই চাই যে ব্যাপারটা এরকমই হোক।